গুড মর্নিং বন্ধুরা, ফিরে এলাম নতুন একটা vlog নিয়ে। আমার কটা দিনের চোখের প্রবলেম হচ্ছে, তার জন্য দেখো হসপিটালে গেলাম ডাক্তার দেখাতে। আরে বাস গিয়ে তো দেখছি এত লাইন, কী করবো, বসে বসে আলা হয়ে গেলাম। আমার মেয়ে তো আর থাকতে চাইছে না, অবশেষে দেখানো আমাদের হয়ে গেল।
এই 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 কি হচ্ছে, কি হচ্ছে এখানে, কি করছিস তোরা? কত কামরাঙ্গা।
ওই দেখ ওইগুলো
হ্যাঁ তুমি খাও এগুলো?
বড় হয়নি এখন।
এখন অতটা বড় হয়নি।
বাড়ি এসে বাড়ির পাশের বাগানটায় একটু গেছিলাম, তোমাদের অন্যদিন দেখাবো। বাগানটা খুব সুন্দর, তোমাদের খুবই ভালো লাগবে দেখবে। আর এদিকে আমার মেয়েকে জিজ্ঞেস করছি তুমি বাড়ি যাবে না, বলছে না যাবো না, কী করবো। আর আমার দাদার মেয়েটাকে দেখো কত কথা বলতে শিখেছে আড়াই মাসে।
ᱢᱮᱭᱟ ᱟᱱᱤ ᱦᱮᱸ ᱫᱚᱢᱮ ᱡᱳᱨ ᱨᱮᱸᱜᱮᱡ ᱠᱟᱜ ᱢᱮᱭᱟ ᱛᱩᱣᱟ ᱫᱟᱠᱟᱢ ᱡᱚᱢᱟ ᱮᱵᱟᱨᱮ ᱯᱷᱳᱱ ᱜᱮ ᱠᱚᱭᱚᱜ ᱫᱟᱭ ᱛᱩᱣᱟ ᱫᱟᱠᱟᱢ ᱡᱚᱢᱟ ও ᱫᱚᱢᱮ ᱨᱮᱸᱜᱮᱡ ᱜᱚ ᱪᱮᱫ ᱞᱟᱹᱭᱫᱟ ᱪᱮᱫ ᱚ ᱪᱮᱫ ᱞᱟᱹᱭᱫᱟᱢ ᱳᱨᱮ ᱵᱟᱵᱟᱨᱮ ᱨᱚᱲ ᱠᱟᱱᱟᱭ ᱱᱟ᱾ ᱟᱢ ᱨᱚᱲ ᱠᱟᱱᱟᱢ ᱟᱢ ᱨᱚᱲ ᱠᱟᱱᱟᱢ ᱟᱢ ᱪᱮᱨᱮᱡᱚᱜ ᱠᱟᱱᱟᱢ ᱢᱟᱢᱟᱭ ᱧᱮᱞ ᱢᱮᱭᱟᱭ ᱠᱩᱭᱞᱤ ᱪᱮᱠᱟ ᱨᱚᱲᱮᱫ ᱛᱤᱱᱟᱭ ᱱᱤ ᱠᱚᱭᱚᱜ ᱢᱮ ᱦᱟᱱᱮ ᱠᱚᱭᱚᱜ ᱢᱮ ᱦᱟᱱᱮ ᱠᱚᱭᱚᱜ ᱢᱮ ᱦᱟᱱᱮ ᱠᱚᱭᱚᱜ ᱢᱮ ᱱᱤ᱾
ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱫᱟᱭ ᱢᱳᱵᱟᱭᱤᱞ᱾
তো এবার বাড়ি যাওয়ার পালা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, বাই।